চন্দ্রগ্রহণ শেষ হতে না হতেই আরও একটি গ্রহণের সাক্ষী হতে চলেছে সমগ্র বিশ্ববাসী এবং এই গ্রহণটি সংঘটিত হতে চলেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনে, আর তা হলো মহালয়ার দিনে। আগামী চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার পিতৃক্ষ অমাবস্যার দিন, অর্থাৎ মহালয়ার দিনে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি সংঘটিত হতে চলেছে। এই দিন সূর্যকে অনেকটা আধখানা চাঁদের মতো দেখতে হবে। সর্বপিতৃ অমাবস্যা তথা মহালয়ার দিনে এই সূর্যগ্রহণটি সংঘটিত হওয়ায় এই সূর্যগ্রহণের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব থাকছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে মহালয়ার দিনে সংঘটিত রবিবারের সূর্যগ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, সূর্যগ্রহণ কতক্ষণ থাকছে এবং কোন কোন স্থানে এই সূর্যগ্রহণ দেখা যাবে এবং সর্বোপরি এই সূর্যগ্রহণের প্রভাব কতখানি থাকছে। আশা করি এই ভিডিওটি থেকে আগামী রবিবারের মহালয়ার দিনে সূর্যগ্রহণ সম্পর্কে যাবতীয় বিস্তারিত তথ্য জানতে সক্ষম হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো রূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। সনাতন ধর্ম মতে মহালয়ার দিনটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনটিকে বলা হয় সর্বপিতৃ অমাবস্যা তথা পিতৃক্ষ অমাবস্যা। এই দিনে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেওয়া হয় এবং তর্পণ করা হয়। শাস্ত্রমতে পিতৃপক্ষে প্রয়াত পিতৃপুরুষরা তাদের জীবিত উত্তরপুরুষদের হাত থেকে জল নিতে এই দিনে নেমে আসেন এবং মহালয়ার দিনে তারা জল পেয়ে তুষ্ট হয়ে ফিরে যান। প্রয়াত পিতৃপুরুষদের এই দিন বিদায় জানানো হয় বলে সারা বছরের মধ্যে সর্বপিতৃ অমাবস্যা হল অমাবস্যার সবথেকে গুরুত্বপূর্ণ তিথি। আর এই দিনেই সম্পন্ন হচ্ছে বছরের দ্বিতীয় সবথেকে বড় সূর্যগ্রহণটি। ফলে সূর্যগ্রহণের ছায়া এই অমাবস্যার উপর পড়ছে সে কথা বলাই বাহুল্য। বছরের এই দ্বিতীয় সূর্যগ্রহণটি সংঘটিত হচ্ছে কন্যা রাশি এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই সূর্যগ্রহণটি দেখা যাবে আগামী চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রাত্রি এগারোটা থেকে, অর্থাৎ আগামী রবিবার রাত্রি এগারোটা থেকে এই সূর্যগ্রহণ লাগবে এবং এই সূর্যগ্রহণ থাকবে রবিবার রাত্রি তিনটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। গ্রহণের মধ্যকালীন সময় থাকছে রাত একটা বেজে বারো মিনিট। গ্রহণের স্থিতি থাকছে, অর্থাৎ সম্পূর্ণ গ্রহণটি থাকছে মোট চার ঘন্টা চব্বিশ মিনিট। ফলে স্বভাবতই এই সূর্যগ্রহণটি মহালয়ার দিনে রাতের বেলায় সংঘটিত হবে। এখানে একটি প্রশ্ন উঠে আসে যে রাতের বেলায় কি সূর্যগ্রহণ হয়? এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এই সূর্যগ্রহণটি আমাদের এখানে রাতের বেলা সংঘটিত হলেও এটি আসলে অন্য স্থানে দিনের বেলায় সংঘটিত হচ্ছে। সূর্য হলো একটাই। আমাদের এখানে রাতের বেলা সূর্যকে দেখা না গেলেও পৃথিবীর অপর গোলার্ধে যখন দিন থাকে সেখানে কিন্তু সূর্যকে দেখা যায়।
তাই মহালয়ার দিনে সংঘটিত এই সূর্যগ্রহণটি আমাদের এখানে অর্থাৎ ভারতীয় উপমহাদেশে ভারত, Bangladesh, পাকিস্তান, নেপাল এই সকল দেশে এই সূর্যগ্রহণটি দেখা যাবে না। মূলত এই সূর্যগ্রহণটি দেখা যাবে যে সকল স্থানে তা হলো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, মেলানেশিয়া, পলিনেশিয়া এই সকল স্থানে এই সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে। আমাদের এখানে এই সূর্যগ্রহণটি অদৃশ্য হিসেবে প্রতীয়মান, অর্থাৎ দেখা যাবে না। সূর্যগ্রহণটি আমাদের এখানে দেখা না গেলেও এমনটি নয় যে সূর্যগ্রহণ হচ্ছে না, কারণ ভারতীয় সময় অনুসারে ঠিক রবিবার দিন রাত এগারোটার সময় সূর্যগ্রহণ সংঘটিত হচ্ছে। আর যে সকল স্থানে এই সূর্যগ্রহণটি দেখা যাবে সেই সকল স্থানে সূর্যকে অর্ধেক চাঁদের মতো দেখাবে। এই কারণেই এই সূর্যগ্রহণের নাম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। অর্থাৎ এই সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্যকে পুরোপুরি না ঢেকে তার একটি অংশকে আড়াল করে রাখবে। এর ফলে সূর্যকে অর্ধচন্দ্রাকৃতির মতো মনে হবে। যেহেতু এই সূর্যগ্রহণটি আমাদের এখান থেকে দেখা যাবে না, অর্থাৎ ভারতীয় উপমহাদেশ সংলগ্ন যে সকল দেশ রয়েছে ভারত, Bangladesh, নেপাল, ভুটান, পাকিস্তান এই সকল স্থানে যেহেতু এই সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই এই সূর্যগ্রহণের কোনো প্রকার সুতকাল থাকছে না। সুতকাল বলতে বোঝায় সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগের সময়। এই সময়কালে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ করা যায় না। কিন্তু সূর্যগ্রহণ যদি দৃশ্যমান না হয় তাহলে সেই সুতকাল কখনোই বৈধ হয় না। তাই মহালয়ার দিনে যে সকল শুভ কাজ সম্পন্ন করা হয়, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয় বা অন্যান্য যে সমস্ত মাঙ্গলিক কাজ মহালয়ার দিনে সম্পন্ন করার কথা বলা হয়, সেই সমস্ত কাজ এই দিন করা যাবে, এতে কোনো প্রকার প্রভাব পড়বে না। তবে সূর্যগ্রহণের সময়কালে কিছু কিছু বিষয় অবশ্যই মেনে চলা প্রয়োজন। আমাদের এখানে সূর্যগ্রহণ দৃশ্যমান না হলেও যেহেতু এই সময়কালে সূর্যগ্রহণ হচ্ছে, অর্থাৎ রাত এগারোটা থেকে, এই সময়ের পূর্বেই কিন্তু আমাদের রাত্রিকালীন আহার খেয়ে নেওয়া প্রয়োজন। এই সময়ের পর অর্থাৎ সূর্যগ্রহণের সময়কালে কখনোই কিন্তু কোনো প্রকার খাবার গ্রহণ করা একেবারেই অনুচিত। এই সময়কালে কোনো ধারালো বস্তু, কাঁচি, ছুরি ইত্যাদি ব্যবহার করাও এড়িয়ে যাওয়া প্রয়োজন। এই সূর্যগ্রহণের সময়কালে যদি আপনি ধ্যান, মন্ত্রজপ ইত্যাদি করতে পারেন, সেটি অধিক ফলদায়ী হয়ে থাকে। এর পাশাপাশি এই সূর্যগ্রহণের সময়কালে আপনি অপরিচিতার মৌলও ধারণ করতে পারেন। এটি অত্যন্ত কার্যকরী ভূমিকা গ্রহণ করে। যেহেতু এই সূর্যগ্রহণ আমাদের এখানে দৃশ্যমান নয়, তাই গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোনো প্রকার এই সূর্যগ্রহণ সম্পর্কিত বিধিনিষেধ নেই। আপনি নিশ্চিতরূপে এই সময় বিশ্রাম নিতে পারবেন এবং ঘুমাতে পারবেন। শাস্ত্রমতে গ্রহণ চলাকালীন যে সমস্ত সতর্কতা মেনে চলার কথা বলা হয় সেগুলি শুধুমাত্র সেই অঞ্চলের জন্য প্রযোজ্য যেখানে গ্রহণ দৃশ্যমান হয়। যেহেতু এই গ্রহণটি ভারতবর্ষ এবং ভারতীয় পার্শ্ববর্তী অঞ্চলগুলি বা দেশগুলিতে দৃশ্যমান নয়, তাই আপনার এবং গর্ভবতী মহিলাদের দৈনন্দিন রুটিনে কোনো পরিবর্তন আনার প্রয়োজন নেই।
কেবলমাত্র চেষ্টা করবেন রাত্রি এগারোটার পূর্বেই রাতের খাবার খেয়ে ফেলার। আশা করি এই ভিডিওটি আপনাদের সামনে সম্পূর্ণরূপে পরিষ্কার হয়েছে। আর হ্যাঁ, এই অদৃশ্য গ্রহণে পাকপাত্র পরিত্যাগের কোনো প্রকার বিধিনিষেধ নেই, অর্থাৎ রান্না করা খাবার ফেলে দেবেন না। মহালয়ার দিনে সংঘটিত বছরের এই দ্বিতীয় সূর্যগ্রহণে আমাদের দৈনন্দিন জীবনে খুব একটা প্রভাব না থাকলেও এর আধ্যাত্মিক এবং জ্যোতিষশাস্ত্রগত দিকে যথেষ্ট প্রভাব থাকছে। এই গ্রহণ বেশ কিছু রাশির উপর নেতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে কন্যা রাশি, মীন রাশি, ধনুরাশি এবং মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের উপর এই গ্রহণের নেতিবাচক প্রভাব থাকবে। এর ফলে এই সময়ে স্বাস্থ্য, মানসিক শান্তি এবং সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে। এই সকল রাশির জাতক জাতিকারা এই সময়কালে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। ধৈর্য এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। এই গ্রহণের ইতিবাচক প্রভাব যে সকল রাশির ওপর পড়বে তা হলো মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি। এই সময়কালে এই সকল রাশির জাতক জাতিকাদের সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সম্মান এবং প্রভাব বাড়বে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে শুভ ফল পেতে পারেন। আর মিশ্র প্রভাব পড়বে সিংহ রাশি, তুলা রাশি, ধনুরাশি এবং কুম্ভ রাশি। কর্মজীবনে এই সময় কিছু বাধার সম্মুখীন হলেও কঠোর পরিশ্রমের ফল আপনি এই সময় পাবেন এবং অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনাও প্রবল। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে সূর্যগ্রহণের এই রাশিগত প্রভাব মূলত তিন মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। গ্রহণের তাৎক্ষণিক প্রভাব গ্রহণ শেষ হওয়ার পর থেকেই শুরু হয়ে পরবর্তী এক মাস পর্যন্ত তীব্রভাবে অনুভূত হয়। এরপর ধীরে ধীরে প্রভাব কমে আসে। এই প্রভাব সম্পূর্ণরূপে শেষ হতে প্রায় তিন মাস বা তার কিছুটা সময় বেশি লাগতে পারে। তবে এটি সম্পূর্ণ নির্ভর করে আপনার জন্মছকে গ্রহের অবস্থান কেমন তার উপর। যদি আপনার জন্মছকে গ্রহণের সঙ্গে সম্পর্কিত গ্রহের অবস্থান দুর্বল হয়, তাহলে এর প্রভাব আরও দীর্ঘস্থায়ী হতে পারে। আশা করি মহালয়ার দিন রবিবারে সূর্যগ্রহণ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে সক্ষম হয়েছেন। এরপরও যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।